Akashvani খবর পড়ছি নমামি বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। অর্থনৈতিক বিষয়ক ক্যাবিনেট কমিটি সিসিইএ আখ চাষিদের জন্য ৩,০০৫ কোটি টাকা সহায়তার প্রস্তাব অনুমোদন করেছে। দেশের জাতীয় সুরক্ষা সুনিশ্চিত করার প্রয়োজনে মন্ত্রিসভায় টেলিযোগাযোগ ক্ষেত্রে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকাও অনুমোদিত হয়েছে। আত্মনির্ভর ভারত অভিযানকে আরও উৎসাহ দিতে ভারত সরকার এবং নিউ ডেভেলপমেন্ট ব্যাংক একটি ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। জম্মু কাশ্মীরের জেলা উন্নয়ন পরিষদ ডিডিসির সপ্তম দফা নির্বাচনে ৫৭.২২% ভোট পড়েছে। ২০২১ থেকে বছরে চারবার জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেইন পরীক্ষা হবে। অ্যাডিলেডে আজ ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে গোলাপি বলে দিনরাতের টেস্ট শুরু হচ্ছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটি সিসিইএ আখ চাষিদের জন্য ৩,০০৫ কোটি টাকা সহায়তার প্রস্তাব অনুমোদন করেছে। মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেন, কৃষকদের ভর্তুকির টাকা সরাসরি তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ৬০ লক্ষ টন চিনি রপ্তানির ক্ষেত্রে টন প্রতি ৬,০০০ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। এতে ৫ কোটি কৃষক ও ৫ লক্ষ শ্রমিক উপকৃত হবেন। শ্রী জাভড়েকর আরও জানান, সিসিইএ উত্তর পূর্বাঞ্চলের বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়নী প্রকল্পের জন্য সংশোধিত ব্যয় বরাদ্দ অনুমোদন করেছে। এই প্রকল্পের আন্তঃরাজ্য বিদ্যুৎ বন্টন ও পরিবহনের মাধ্যমে ওই অঞ্চলের ৬টি রাজ্যে বিদ্যুৎ পরিষেবা আরও উন্নত করে তোলা সম্ভব হবে। তিনি বলেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল সমগ্র উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক বিকাশ। মন্ত্রিসভা ৭০০, ৮০০, ৯০০, ১৮০০, ২১০০, ২৩০০, ২৫০০ মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি ব্যান্ডের স্পেকট্রাম নিলামে অনুমতি দিয়েছে। এর মেয়াদকাল হবে ২০ বছরে। যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ একথা জানান। বিদ্যুৎ ক্ষেত্রে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় ও অভিজ্ঞতা বিনিময়ের জন্য মন্ত্রিসভা ভারতের কেন্দ্রীয় বৈদ্যুতিক নিয়ন্ত্রণ কমিশন সিইআরসি ও মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল এনার্জি রেগুলেটরি কমিশন এফইআরসির মধ্যে সমঝোতাপত্র অনুমোদন করেছে। দেশের জাতীয় সুরক্ষা সুনিশ্চিত করার প্রয়োজনে মন্ত্রিসভা টেলিযোগাযোগ ক্ষেত্রে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকাও অনুমোদন করেছে। মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ সাংবাদিকদের জানিয়েছেন, সরকার টেলিযোগাযোগ পরিষেবা প্রদানকারীদের সুবিধার্থে বিশ্বস্ত সূত্র বা বিশ্বস্ত সামগ্রীর একটি তালিকা প্রকাশ করবে। কারা এই তালিকার অন্তর্ভুক্ত হবেন তা নির্ধারণের দায়িত্বে থাকবে জাতীয় সাইবার নিরাপত্তা কোঅর্ডিনেটর এনসিএসসি। জাতীয় উপনিরাপত্তা উপদেষ্টা নেতৃত্বাধীন একটি কমিটি এনসিএসসিকে তালিকা তৈরিতে সাহায্য করবে। কমিটিতে সংশ্লিষ্ট দপ্তর বা মন্ত্রক থেকে সদস্যরা থাকবেন। এছাড়াও শিল্পক্ষেত্রের দুজন ও একজন স্বাধীন বিশেষজ্ঞ থাকবেন।
মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্প মনরেগার মাধ্যমে আত্মনির্ভর ভারত অভিযানকে আরও উৎসাহ দিতে ভারত সরকার এবং নিউ ডেভেলপমেন্ট ব্যাংক একটি ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। অর্থমন্ত্রক জানিয়েছে, এই চুক্তি দেশে কোভিড অতিমারির কারণে সৃষ্ট প্রতিকূল অর্থনৈতিক অবস্থা প্রশমনে সহায়ক হবে এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা NRM এর মাধ্যমে গ্রামীণ এলাকায় আর্থিক অবস্থা পুনরুদ্ধার করা যাবে। এছাড়াও করোনা পরিস্থিতিতে কাজ হারানো গ্রামের দরিদ্র ও পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হবে। জম্মু কাশ্মীরের জেলা উন্নয়ন পরিষদ ডিডিসি সপ্তম দফার নির্বাচনে 57.22% ভোট পড়েছে। গত সন্ধ্যায় জম্মুতে এক সাংবাদিক সম্মেলনে রাজ্য নির্বাচন কমিশনার কে কে শর্মা জানিয়েছেন, জম্মুতে 71.93 এবং কাশ্মীর উপত্যকায় 39.52% ভোট পড়ার খবর পাওয়া গেছে, যা এ পর্যন্ত সর্বাধিক। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, পুঞ্চে সর্বোচ্চ 80%-এর বেশি ভোট পড়েছে। এরপরই রয়েছে রিয়াসি 76.75 এবং উধমপুরে 75.63%। কাশ্মীর উপত্যকার বান্দিপোড়ায় সর্বাধিক 70.47% ভোট রেকর্ড করা হয়েছে। এই দফায় 298 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। 3,93,000-এর বেশি ভোটার গতকাল তাঁদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। উল্লেখ্য, কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের জেলা উন্নয়ন পরিষদে এই প্রথম ৮ দফায় ভোট নেওয়া হচ্ছে। 19শে ডিসেম্বর সর্বশেষ তথা অষ্টম দফায় ভোট নেওয়া হবে। গণনা 22 তারিখ। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। 2021 থেকে বছরে চারবার জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেইন পরীক্ষা হবে। শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক গতকাল একথা জানিয়ে বলেন, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ও মে মাসে ওই পরীক্ষা নেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে এই পরীক্ষা নেওয়া হবে 23 থেকে 26 তারিখ পর্যন্ত। শিক্ষামন্ত্রী বলেন, এর ফলে পড়ুয়ারা আরও ভালো ফল করার সুযোগ পাবে। ছাত্রছাত্রী এবং অন্য বেশ কয়েকটি পক্ষ থেকে চারবার পরীক্ষা নেবার যে আবেদন জানানো হয়েছিল, শিক্ষামন্ত্রক তা খতিয়ে দেখার পরই এই সিদ্ধান্ত নিয়েছে বলে তিনি জানান। মন্ত্রী আরও বলেন, এর ফলে অন্য পরীক্ষার সঙ্গে একই দিন পড়ে গেলে পড়ুয়ারা যাতে পরীক্ষায় বসার সুযোগ পান তাও সুনিশ্চিত হবে। 90টি প্রশ্নের মধ্যে পরীক্ষার্থীরা 75টি বেছে নেওয়ার সুযোগ পাবেন। 15টি ঐচ্ছিক প্রশ্নের ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকবে না। এই প্রথম জাতীয় শিক্ষানীতি 2021-এ জেইই মেইন পরীক্ষা বাংলা, হিন্দি, ইংরাজি সহ 13টি ভাষায় নেওয়া হবে। পরীক্ষার্থীকে চারবারই পরীক্ষায় বসার প্রয়োজন নেই। তবে যদি কেউ একাধিকবার পরীক্ষা দেয়, সেক্ষেত্রে তার সেরা নম্বরটাই মেধা তালিকা তৈরির সময় গণ্য করা হবে। ভারত ও ব্রিটেন শিক্ষাক্ষেত্রে দুদেশের মধ্যে সহযোগিতা আরও বৃদ্ধি করবে। নতুন দিল্লিতে শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক ও ব্রিটেনের বিদেশ সচিব ডমিনিক রাবের মধ্যে এই দ্বিপাক্ষিক বৈঠকে গতকাল দুই দেশ শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে তাদের অংশগ্রহণ বাড়াতে এবং পরবর্তী বছরগুলিতে শিক্ষাগত যোগ্যতার পারস্পরিক স্বীকৃতিতে যৌথভাবে কাজ করার বিষয়ে সহমত ব্যক্ত করেছে। এ ব্যাপারে দুদেশের নামী কয়েকটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে একটি যৌথ টাস্ক ফোর্স গঠন করার সিদ্ধান্ত হয়েছে। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন, এর ফলে দেশের শিক্ষাকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেবার লক্ষ্য পূরণ হবে। ডমিনিক রাব নতুন জাতীয় শিক্ষানীতির প্রশংসা করে বলেন, প্রস্তাবিত এই সংস্কার ছাত্রছাত্রীদের কাছে নতুন সুযোগ খুলে দেবে এবং দুদেশের মধ্যে সহযোগিতা আরও বাড়িয়ে তুলবে।
কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত গতকাল জাতীয় জলবিদ্যুৎ প্রকল্প NHP প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখেন। কেন্দ্রীয় প্রকল্প হিসেবে 100% অনুদানের ভিত্তিতে ৩,৬৮০ কোটি টাকা ব্যয়ে ৮ বছর সময়সীমায় ২০১৬ সালে এই প্রকল্পের কাজ শুরু হয়। দেশের জলসম্পদ ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করতে এবং এ সংক্রান্ত তথ্যের নির্ভরযোগ্যতা বাড়িয়ে তোলাই এই প্রকল্পের মূল লক্ষ্য। শ্রী শেখাওয়াত বলেন, প্রকল্পের মধ্যবর্তী পর্যায়ে এখনও পর্যন্ত সন্তোষজনক অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। NHPর অধীনে দেশব্যাপী জলসম্পদের একটি জাতীয় তথ্য ভাণ্ডার গড়ে তোলা সম্ভব হয়েছে। ভারতের যোগাযোগ উপগ্রহ CMS-01 মহাকাশে উৎক্ষেপণের জন্য ২৫ ঘন্টা চূড়ান্ত কাউন্টডাউন শুরু হয়েছে। শ্রীহরিকোটা উৎক্ষেপণ কেন্দ্রে গতকাল বেলা ২টো ৪১ মিনিটে এই ফিরতি গণনা শুরু হয়। আজ বেলা ৩টে ৪১ মিনিটে PSLV-50 রকেটের সাহায্যে উপগ্রহটি মহাকাশে পাঠানো হবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর এটি হবে দেশের মাটি থেকে ৭৭তম উৎক্ষেপণ কর্মসূচি। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার ৯৫.২১% পৌঁছেছে। গত একদিনে ৩৩,৮১৩ জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হওয়ায় দেশে এ পর্যন্ত ৯৪,৫৬,৪৪৯ জন সুস্থ হয়ে উঠলেন। পাশাপাশি একদিনে নতুন করে আক্রান্ত ২৬,৩৮২ জন। ফলে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৯৯,৩২,৫৪৮-এ। স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, একই সময়ে এই রোগে মৃত্যু হয়েছে ৩৮৭ জনের। এই নিয়ে মোট ১,৪৪,০৯৬ জন করোনার কবলে প্রাণ হারালেন। বর্তমানে চিকিৎসাধীন ৩,৩২,০০০ রোগী। পশ্চিমবঙ্গে গত ২৪ ঘন্টায় নতুন করে ২,২৯৩ জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট ৫,২৮,২১১ জন এই রোগে সংক্রমিত হয়েছেন। তার মধ্যে ৪,৯৮,৮৭৭ জন সুস্থ হয়ে উঠেছেন। একদিনে ২,৭৬৭ জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন। করোনা থেকে সুস্থতার হার আরও কিছুটা বেড়ে ৯৪.৪৫% পৌঁছেছে। কোভিড-19 অতিমারির প্রকোপ থেকে দেশের দরিদ্র ও দুর্বল শ্রেণীকে রক্ষা করতে ভারত সরকার ও বিশ্বব্যাংক ৪০ কোটি ডলারের একটি প্রকল্প স্বাক্ষর করেছে। অর্থমন্ত্রক জানিয়েছে, এ ব্যাপারে বিষয়টি দুটি কার্যক্রমের দ্বিতীয় কর্মসূচি। গত মে মাসে ৭৫ কোটি ডলারের প্রথম কার্যক্রম অনুমোদিত হয়। এই কর্মসূচির ফলে কোভিড অতিমারির সময় সমাজের ক্ষতিগ্রস্ত দরিদ্র শ্রেণীর সহায়তা দানে ও সামাজিক সুরক্ষায় কেন্দ্র ও রাজ্য সহযোগিতা ক্ষেত্র আরও দৃঢ় হবে। আর্থিক বিষয়ক দপ্তরের অতিরিক্ত সচিব ডক্টর CS Mahapatra জানান, দেশের গ্রামীণ ও মফস্বল এলাকায় সমাজের দুর্বলতর শ্রেণীর রক্ষায় এই প্রকল্প আরও গভীরভাবে কাজ করতে সাহায্য করবে। অ্যাডিলেডে আজ ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে গোলাপি বলে দিনরাতের টেস্ট শুরু হচ্ছে। খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল ৯:৩০টায়। বিদেশের মাটিতে এই প্রথম ভারত দিনরাতের টেস্ট ম্যাচ খেলবে।
বর্ডার গাভাস্কার ট্রফির 4 টেস্টের এই সিরিজের বাকি ম্যাচগুলো হবে মেলবোর্ন, সিডনি এবং ব্রিসবেনে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে গতকাল আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান 1-0 গোলে এফসি গোয়াকে হারিয়ে দিয়েছে। 85 মিনিটে রয়কৃষ্ণ পেনাল্টি থেকে গোল করেছেন। 6 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে এটিকে মোহনবাগান লিগ টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। বাম্বলিমে আজ ওড়িশা এফসি বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। অর্থনৈতিক বিষয়ক ক্যাবিনেট কমিটি সিসিইএ আখ চাষিদের জন্য 3005 কোটি টাকা সহায়তার প্রস্তাব অনুমোদন করেছে। আত্মনির্ভর ভারত অভিযানকে আরও উৎসাহ দিতে ভারত সরকার এবং নিউ ডেভেলপমেন্ট ব্যাংক একটি ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। অ্যাডিলেডে আজ ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে গোলাপি বলে দিনরাতের টেস্ট শুরু হচ্ছে। খবর শেষ হলো।